ছ বছর আগে চার বন্ধুর হাতে জন্ম নিয়েছিল একটি স্বপ্ন, অসহায় ও দরিদ্র শিশুদের মুখে হাসি ফোটানো। সেই স্বপ্নের নাম দেওয়া হয়েছিল স্মাইল ফাউন্ডেশন। প্রতিষ্ঠার প্রথম বছর থেকেই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে তারা শিশুদের সঙ্গে আনন্দ ভাগ করে নিচ্ছে। এবছরও তার অন্যথা হলো না, কিন্তু সময়ের সাথে সাথে বেড়েছে সদস্য সংখ্যা, বেড়েছে কর্মপরিধি। বর্তমানে ফাউন্ডেশনে কুড়ি জনেরও বেশি সদস্য রয়েছেন। এই ছ বছরে তারা সমাজের অসংখ্য মানুষের পাশে দাঁড়াতে পেরেছেন এবং বহু ছোট্ট শিশুর মুখে আনন্দের হাসি এনে দিয়েছেন। এই বছরও স্বাধীনতা দিবসে বিশেষ কর্মসূচি নেয় সেই ছোট ছোট ছেলে মেয়েগুলি। অনুষ্ঠানে শিশুদের দেওয়া হবে আঁকার সামগ্রী এবং শেখানো হয় আঁকার কৌশল। অসহায় পরিবারের শিশুদের খাদ্য সামগ্রী তুলে দেয় তারা। এছাড়া বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণও করে।
সারাদিন ব্যাপী আমরা গোটা আরামবাগের বিভিন্ন প্রান্তে বাচ্চাদের মুখে হাসি ফুটিয়ে চলেছি। পাঁচশোটা বাচ্চাকে সকালবেলায় আঁকানোর ব্যবস্থা থেকে শুরু করে তাদেরকে টিফিন যোগান দান এবং তাছাড়াও আটশোটা বাচ্চাকে খাবার দান, এছাড়াও বিভিন্ন জায়গায় আমাদের কাজের মাধ্যমে মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করছি। আমরা এই কাজ গত পাঁচ বছর ধরে করে আসছি, এটা আমাদের ছ নম্বর বছর এবং আস্তে আস্তে আমরা এইভাবেই আরও এগিয়ে যেতে চাই।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।